Good morning, শুভ সকাল বন্ধুরা। Welcome to my channel Day with Srabonti. আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আমার দেশ বিদেশের বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ব্লগটা শুরু করছি। I hope এই ব্লগটা তোমাদের ভালো লাগবে। আজকে বার হচ্ছে মঙ্গলবার, আর এখন ঘড়িতে সাড়ে আটটা বাজতে যায়। আর এই চা পাতাটা এত দারুণ লাগে, তোমাদেরকে এর আগেও বলেছি, এর প্রেমে পড়ে গেছি জানো তো। সত্যি কথা বলতে এটা দুধ চা যেরকম ভালো লাগে তেমন কিন্তু লিকার চাও পর মানে ভালো লাগে খেতে। চায়ের প্যাকেট শেষ হবার আগেই একটা চায়ের পাতা প্যাকেট এক্সট্রা রেখে দেই। আমার বাড়িতে আর কিছু থাকুক বা না থাকুক সবসময় চা পাতা পাবে, কারণ চায়ের প্রতি যে আমার কতটা ভালোবাসা আর কতটা দুর্বল, যারা আমার Daily vlog দেখো তারা তো জানোই আমি চা খেতে কতটা ভালোবাসি। চা খেয়েই তো আমার কাজগুলো শুরু হয়, এনার্জি ড্রিঙ্ক বলে ওকে। তা ঘুম থেকে ওঠার পর বিছানা তোলার মোছামুছি কাজগুলো আগের থেকে করে নিলে না খুব সুবিধা হয়। কি বলতো, সকালবেলা বিছানা তোলার পর প্রত্যেক দিন ওই হাতেই ফার্নিচারগুলো যদি মুছে নেওয়া যায় তাহলে না অনেক বেশি মাথা ব্যথা হয় না, আর খুব বেশিও সময় লাগে না, ওই দশ থেকে পনেরো মিনিট সময় দিলেই সব মোছামুছি হয়ে যায়। আর এই কাজগুলো করে রাখলে কি হয়, তোমরা শান্ত মনে রান্নাঘরে ঢুকে রান্না করতে পারবে। না হলে মাথায় প্রচুর টেনশান থাকে যে রান্নার পরে বাসন মাজা, ঘর পোছা, এটা সেটা কাজ রয়েছে, তার সাথে ঘর গোছানোর কাজও রয়েছে। আমাদের যেহেতু কাজের লোক নেই সেহেতু আমাদের এই কাজগুলোই করতে হবে। একটু টাইম ম্যানেজ করে নিয়ে কাজগুলো গুছিয়ে করে নেই, তাহলে কাজ করতে বেশি পরিশ্রমও মনে হয় না, মানসিকভাবে শান্তি মনে হবে, মনে হবে না যে আমি কত কাজ করব বা কত কাজ বাকি রয়েছে বা কত কাজ করছি। একটু সময় বুঝে শুনে কাজটা করলে কোনো সমস্যা হয় না। দেখো তোমাদের সাথে গল্প করছি আর কিন্তু কাজগুলো আমার টপাটপ হয়ে গেল। এরপরে একবারে সিঁড়ে নিচের ঘরে চলে এলাম। আসার আগে ভাবলাম ঠাকুরের বাসনটা মাঝামাঝি করে নেই, তাই ঠাকুরের বাসনটা ভালো করে মেজে নিচে। আর রোদ্দুরটা দেখেছো কেরাম উঠেছে, সকালবেলা এক চোট কেচে নিয়েছে। এই রোদ্দুরে লোভ দেখে কাচলাম তো, আবার না বৃষ্টি হয়। এখন তো বৃষ্টির কোনো ঠিক নেই, রোদের মধ্যেও বৃষ্টি হচ্ছে, এরম হচ্ছে জানো তো। তাই বাসনগুলো একটু তেঁতুল দিয়ে মাজলে ভালো হয়, কিন্তু যেহেতু আমার সকালবেলা প্রচুর কাজ থাকে তাই আমি ওই ধরে নাও সপ্তাহে হয়তো তিন দিন তেঁতুল দিয়ে মাজলাম, আর বাকিগুলো কসবাইট দিয়ে ভালো মতো মেজে নেই। এই যে বাসনগুলো ঝপঝপ করে ধুয়ে নিলাম। আর কর্তামশাই ওদিকে পাউরুটি নিয়ে এসে, তাই পাউরুটি বাটার লাগাবো। মেয়ে তো কলেজ যাবে, তা মেয়েরও এদিকে আবার টিফিন তৈরি করতে হবে, তা ওইদিকে আবার পিস করাও পাউরুটি নিয়ে এসে, কারণ এই পাউরুটিগুলো দিয়ে হবে না। এবার কর্তামশাইকে বলেছিলাম যে দুরকম পাউরুটি আনতে। সকালবেলা না খুব স্পিডে কাজ আমাদের ইঞ্জিন চালাতে হয়। এই দেখো এটা মেয়েকে দিলাম আর এটা কর্তামশাইকে দিয়ে দিলাম। আর এই যে মেয়ের টিফিনটাও আজকে তৈরি করলাম। বলেছিলাম বড় পাউরুটি আনতে, আর নিয়ে এসছে ছোটো সাইজের। তা ওই ছোটোটা দিয়েই করছি, বড়োটা দিয়ে করলে একটু ভালো হয় যে দু পিস দিলেই ওর মানে হয়ে যায়, কিন্তু এই ছো এই দু পিস দিলে তো ওর সারা দুপুরটা তো পেট ভরবে না, একেতেই খেতে চায় না। ওই দেখলে তো দুটো পাউরুটি খেয়ে ব্যাস, তারপরে দুটোর সময় ওদের টিফিন হয়। আর কিন্তু মেয়ে বাড়িতে এসে কিচ্ছু খায় না জানো তো, সেই সন্ধেবেলা হয়তো একটু মুড়ি খাবে, হয়তো একটু ম্যাগি খাবে, এইরকম টুকটাক খাবে। তা চলো টিফিন কারিটার মধ্যে ওর খাবারগুলো একটু গুছিয়ে দেই। এই যে বেরিয়ে পড়লো। আর অনেকক্ষণ লেট হচ্ছে বলে ওখানে আমি বললাম বসো, আর ও বসেছে আর বাসও ঢুকেছে। তা ও আমরা দাঁড়ানোর আগে একটা বাস চলে গেছিলো, তার জন্যে আজকে অনেকটা লেট হলো। তা ও চলে যাবার পর আমার না এই চিনি জল দিয়ে পাউরুটি খেতে কিন্তু দারুণ লাগে, আর দুধ দিয়ে আমার খুব ভালো লাগে জানো তো। কে কে খাও এইভাবে, আমার কিন্তু খুব ভালো লাগে। তা কর্তামশাই আর মেয়ে তো চলে যাবার পর আমি টিফিনটা খাওয়ার পর এই দেখো এত বাসন পড়েছে, এই বাসনগুলো এবারে চলো ম্যাজিকের মতো মেজে নেই তাড়াতাড়ি করে। বাসন মাজা কমপ্লিট। এরপরে কিন্তু আমি রান্নাটাও বসাচ্ছি, একদিকে কাজ করছি আরেকদিকে রান্না করছি। আমার একদিকে চিন্তা থাকে না কি বলতো, ওপর ঘরে এই মোচামুচি কাজগুলো রয়েছে, কারণ ওগুলো তো কমপ্লিট হয়ে গেছে। তাই এদিকে এবারে বড়াটা ভেজে রেখেছি, এদিকে আলু কেটে রেখেছি ডুমো ডুমো করে। এখন কর্তামশাইয়ের আলুতে অরুচি হচ্ছে, আলু খেতে চাইছে না, তাই অল্প করেই আলু দিলাম। আর এখানে মশলাটা রেডি করে রেখেছি। আবার চলে এলাম কলতলাতে, মটকাটা একটু ভালো করে ধুয়ে নেই।
কারণ এরপরেই তো জল হাঁটা দেবে। তাই মটকাটা ভালো করে জল দিয়ে ভালো করে কসবাইট দিয়ে ঘষে ধুয়ে পরিষ্কার করে নেই। আজকে রান্নার কোনো ঝামেলা নেই, শুধু বড়ার তরকারি করবো আর অল্প কটা বড়া ভাজবো, ঘি দিয়ে ভাত দিয়ে না ভালো লাগে খেতে। আর বড়া খেতে আমাদের বাড়িতে সবাই ভালোবাসে। তারপরে চান করে একবারে পুজো দেব। রান্নাবান্না সারা হয়ে গেছে, এই যে পুজো দিতে চলে এলাম। আর ফুল দেখো কতগুলো ফুল, তার মধ্যে একটা কত বড় একটা জবা ফুল ছিল, দাঁড়াও দেখাচ্ছে। আগে তো গোপুসোনাকে রেডি করে দেই। এই যে গোপুসোনাকে রেডি করে একবারে বসিয়ে দিলাম। আর এই দেখো, দেখেছো কত বড় জবা। আমার শ্বশুরমশাই বলছে, বৌমা দেখো কত বড় জবা হয়েছে। চলো এরপর ঠাকুরদের খাবার দাবার দিয়ে দেই। যেই কথাটা প্রত্যেক দিন তোমাদের বলি, না বললে তো এই ভিডিওটাই আমার অসম্পূর্ণ থেকে যাবে। আমার যে সকল পুরনো বন্ধুরা প্রথম থেকে সাথে আছো, পাশে আছো, তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা আমার পাশে এইভাবে থাকার জন্য। আজকে যদি কোনো নতুন বন্ধু প্রথমবার আমার ভিডিও দেখছো, ভিডিওর কোনো অংশ যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে তোমরা যদি চাও আমার এই ছোট্ট পরিবারে একটা মিষ্টি সদস্য হয়ে যেতে পারো, তার জন্যে তোমাদেরকে সাবস্ক্রাইব করতে হবে। আর পাশে যে বেল আইকনটা আছে ওটা একটা টুং করে বাজিয়ে দিও, আমি নতুন ভিডিও ছাড়লেই সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর যে সকল অলরেডি বন্ধুরা করে রেখেছো এই সমস্ত কাজ, তাদেরকে অনেক অনেক ভালোবাসা। আমার এই শাড়িটা রোদে দিয়েছিলাম, আজকে রোদ দেখে বলছি না লোভ লেগেছে, তা রোদে দিয়ে যাচ্ছি, দেওয়ার পর কিন্তু ভাঁজ করে রেখে দিলাম। চলো এবার কি রান্না করেছি একটু দেখিয়ে দেই। ভাত আর এই দেখো কয়েকটা বড়া ভেজে রেখে দিয়েছি, আর এই বড়ার তরকারি। এখানেই আমি ভিডিও শেষ করব। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর এই দেখো মেয়েও চলে এসছে, মেয়ে দুটোর মধ্যে ক্লাস অফ হয়ে গেছে, ও চলে এসছে, আর ক্লাস নেই। তাহলে বন্ধুরা টাটা।